এখন আমরা দেখব star topology. তো star topology নাম থেকে কিন্তু আমরা বুঝতেছি এটাতে কী ধরনের কমিউনিকেশন প্যাটার্ন হবে। এটা ওয়ান কাইন্ড অফ দেখতে কিন্তু স্টারের মতো, তাই না? তার যার কারণে এটার নাম দেওয়া আছে star topology. এখন স্টার টপোলজিতে দেখো প্রত্যেকটা নোড প্রত্যেকটা নোডের সাথে কিন্তু কানেক্টেড। এই নোডটা এটার সাথে কানেক্টেড, এইটা এটার সাথে কানেক্টেড, আবার এইটা এটা কানেক্টেড, বাট not directly. প্রত্যেকটা নোড প্রত্যেকটা নোডের সাথে ইনডিরেক্টলি কানেক্টেড আছে। দেখতে ডিরেক্টলি মনে হয় যে এখান থেকে এখানে ডিরেক্টলি, না, এটা ইনডিরেক্টলি কানেক্টেড। কারণ হচ্ছিল মাঝখানে আমরা একটা সেন্ট্রাল ডিভাইস ইউজ করেছি যার মাধ্যমে তারা কানেক্টেড, তারা ডিরেক্টলি কানেক্টেড না। ডিরেক্টলি কানেক্টেড কাকে বলে? একটা কম্পিউটার আর একটা কম্পিউটারের সাথে যদি ডিরেক্টলি কানেক্টেড থাকে, মাঝখানে কোনো কিছু থাকবে না, এটাকে বলা হয় ডিরেক্টলি কানেক্টেড। বাট এখানে আমরা একটা সেন্ট্রাল ডিভাইস ইউজ করে তাদেরকে কানেক্ট করেছি। সেই সেন্ট্রাল ডিভাইসটা হতে পারে হাব অথবা সুইচ। ওকে, তো হাব অ্যান্ড সুইচ সম্পর্কে আমরা অলরেডি ভিডিও আছে প্লেলিস্টে, অবশ্যই তোমরা দেখবা, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এখন এই সেন্ট্রাল ডিভাইস ইউজ করে প্রত্যেকটা ডিভাইস প্রত্যেকটা ডিভাইসের সাথে কানেক্টেড আছে। তো এখানে কি সেন্ট্রালি ম্যানেজমেন্ট করা যায় যে কার মেসেজটা কখন আসবে কখন যাবে, তো এটা একটা সুবিধা আছে স্টার টপোলজিতে। এখন স্টার টপোলজিতে যদি আমি সুইচ ইউজ করি মনে করো, তাহলে আমার সিকিউরিটিটা কিন্তু অনেক ইনক্রিজ হয়। সিকিউরিটি কেন ইনক্রিজ হয়? আগের দুটোতে আমরা কী দেখেছিলাম, bus topologiতে আমরা দেখেছিলাম যে কোনো একটা সেন্ডার যদি কোনো মেসেজ পাঠায় সেটা কিন্তু প্রত্যেকটা রিসিভার প্রত্যেকটা ডিভাইসের কাছে যে জমা হয়, বাট যে রিসিভার শুধুমাত্র সেই মেসেজটা রিড করতে পারে, বাট সেখানে একটা সিকিউরিটি ইস্যু ছিল। বাট স্টার টপোলজিতে এই জিনিসটা অ্যাভয়েড করা যায়। এই এই কম্পিউটারটা যদি এক নম্বর কম্পিউটারটা যদি মনে করো নয় নম্বর কম্পিউটারটাকে কোনো মেসেজ পাঠাতে চায়, শুধুমাত্র সেই মেসেজটা দেখবে, অন্য কারো কাছে কোনো কপিও যাবে না যদি সুইচ ইউজ করা হয়। হাব ইউজ করলেও ভিন্ন বিষয়, কেন সেটা তুমি যদি হাবের ভিডিও দেখো জানতে পারবা। তার মানে কি এখানে আমি সিকিউরিটি ইনক্রিজ করতে পারি। তাহলে সবার আগে এক নম্বর কম্পিউটারটা মেসেজটা দিবে কাকে, এই সেন্ট্রাল ডিভাইসটাকে দিবে। তারপর সেন্ট্রাল ডিভাইসটা তোমার ডিসাইড করবে যে মেসেজটা কার জন্য, তখন সে তাকে সেন্ড করে দিবে। তো এইটার মাধ্যমে কিন্তু ইজিলি কমিউনিকেশন করা যায় এবং ইফিশিয়েন্ট কমিউনিকেশন করা যায়। তোমরা এখানে দেখতেই পারতেছো যে খুব ফাস্ট কমিউনিকেশন হচ্ছে, তাই না? দেখছো? হুম। তো এখানে এটার অ্যাডভান্টেজটা কি এই স্টার টপোলজির? ইফিশিয়েন্ট ট্রাভেল ট্রাবল শুটিং, যেহেতু সেন্ট্রাল ম্যানেজমেন্ট সিস্টেম আছে, সেই আইডেন্টিফাই করে দেয় কোন নোডটায় তোমার প্রবলেম হয়েছে। ওকে, নেটওয়ার্ক কন্ট্রোল, নেটওয়ার্কটাকে কন্ট্রোল করা যায়। এই সেন্ট্রাল ডিভাইসের মাধ্যমে আমি আমার পুরো নেটওয়ার্কটাকে কন্ট্রোল করতে পারবো, কার মেসেজ কোথায় যাবে, সবার কাছে তো যাবে না, তাই না? তাহলে আমি কন্ট্রোল করতে পারবো। লিমিটেড ফেলিয়ার, যেহেতু সেন্ট্রাল ডিভাইসটাই তোমার মেইন, সেই সব কিছু কন্ট্রোল করতেছে, সুতরাং নোড ফেলিয়ারের চান্স খুবই কম। কস্ট ইফেক্টিভ, কস্ট ইফেক্টিভ কেন? তুমি একটা সেন্ট্রাল সার্ভার ইউজ করেই সবার সাথে কমিউনিকেশন করতে পারতেছো, তাহলে অবশ্যই তোমার cost effective. High data speed, যেহেতু ডিরেক্টলি মানে সেন্ট্রাল সার্ভারের সাহায্য নিয়ে তুমি ডিরেক্টলি কমিউনিকেশন করতে পারতেছো, অন্য কোনো নোডের কাছে তোমার এই না, এমন হলেও অনেক দেরি হতো না, প্রথমে এর কাছে যাবে, পর এর কাছে যাবে, পরে এর কাছে যাবে, তারপরে যে এর কাছে পৌঁছাইলো, জিনিসটা কি অনেক সময় সাপেক্ষ না? তো এই জিনিসটা কিন্তু তোমরা অ্যাভয়েড করতে পারতেছো কিসে, এই স্টার টপোলজিতে আমরা জাস্ট সেন্ট্রাল ডিভাইস ইউজ করে ডিরেক্টলি কিন্তু আমাদের মেসেজটা এই পথে পাঠাই দিতে পারতেছি, সুতরাং এটা আমাদের টাইম সেভ করে। Easy to design and implement. Easy to design, খেয়াল করছি স্টার টপোলজি জাস্ট আরেকটা ডিভাইস অ্যাড করবা, তখন কি জাস্ট এখানে এসে অ্যাড করে দিবা, আরেকটা ডিভাইস অ্যাড করবা, জাস্ট এখানে এসে অ্যাড করে দিবা। এই জন্য এটাকে বলে easy to implement and design. Scalable মানে কি? স্কেলেবল মানে হচ্ছিলো তুমি ধরো তুমি একটা দামি রাউটার সুইচ ইউজ করলা, ওইখানে ধরো মনে করো শুরুর দিকে তোমার একটা সুইচ ছিল, সেখানে চব্বিশটা পোর্ট ছিল, তার মানে কি চব্বিশটা কম্পিউটারকে কানেক্ট করে এরকম একটি স্টার টপোলজি ক্রিয়েট করতে পারবা। আচ্ছা, তুমি চাইছো যে আরও কম্পিউটার অ্যাড করতে চাও, সেক্ষেত্রে কি সেক্ষেত্রে তুমি আরও দামি সুইচ ইউজ করতে পারো, যেখানে পোর্ট সংখ্যা ধরো আটচল্লিশটা আছে, তার মানে কি আটচল্লিশটা কম্পিউটার নিয়ে একটা নেটওয়ার্ক এস্টাবলিশ করতে পারো। সো তুমি চাইলে স্কেলেবল করতে পারো। এছাড়াও ধরো তোমার এখানে আরেকটা স্টার টপোলজি আছে, সেটাকেও তুমি কিন্তু চাইলে কানেক্ট করতে পারো একটা রিপিটারের সাহায্যে, মানে এদের মধ্যে কানেকশন বিল্ড করে। সুতরাং এটা একটা স্টার টপোলজি, এটা একটা স্টার টপোলজি, তুমি চাইলে দুইটা স্টার টপোলজিকে কানেক্ট করতে পারো, যার ফলে কি তোমার নেটওয়ার্কটা কিন্তু অনেক বড় হয়ে গেল, যার কারণে এটা বলা হয় scalable. Okay, disadvantage, central point of failure, সবচেয়ে বড় একটা ডিসঅ্যাডভান্টেজ যে central point of failure. Central point of ফেলিয়ারটা কি? ধরো যেই একটা ফেলিয়ারের কারণে পুরো নেটওয়ার্কের কমিউনিকেশন বন্ধ হয়ে যাবে, সেটাকে বলা হয় সেন্ট্রাল পয়েন্ট অফ ফেলিয়ার। তোমরা আশা করি বুঝতে পারছো যে সেন্ট্রাল পয়েন্ট কোনটা এবং কোনটার ফেলিয়ার হলে কী ইস্যু হবে। এইটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পয়েন্ট। এই সুইচটা বা এই সেন্ট্রাল পয়েন্টের যদি কোনো সমস্যা হয়, কোনো কম্পিউটার কিন্তু কোনো কম্পিউটারের সাথে আর কমিউনিকেশন করতে পারবে না। এই জন্য এটাকে বলা হয় central point of failure. Performance is based on the single concentrator, অর্থাৎ হাব যত দামি ইউজ করবো তত পারফরমেন্স ভালো হবে, তাই না? বা সুইচ যত দামি ইউজ করবা তোমার পারফরমেন্স ভালো হবে। বটলনেক্স ডিউ টু ওভারলোড। এখন বটলনেক্স কেন? মানে যতই বলো ডিভাইস যত বেশি ইউজ করবে একটা সময় তো এটা ক্রস করবে, যার মানে তুমি চাইলে অনেক বেশি ডিভাইস ইউজ করতে পারবা না। Increase cost due to switch hub, ওই যে তুমি যদি নেটওয়ার্ক বড় করতে চাও তাহলে তোমাকে দামি সুইচ কিনতে হবে, সেক্ষেত্রে তোমার কস্ট বেড়ে যাচ্ছে। তো এটা ছিল তোমার স্টার টপোলজির ডি অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ। এবং আমি একটা একটু আগে একটা এক্সাম্পল দিলাম না যে কীভাবে তুমি স্কেলেবল করতে পারো, তোমার নেটওয়ার্কটাকে বড় করতে পারো স্টার টপোলজি ইউজ করে, এভাবে করা যায়। এটা একটা স্টার টপোলজি, এটা একটা স্টার টপোলজি, এবং তাদের মাধ্যমে আমি একটা রিপিটার ইউজ করে দুইটা স্টার টপোলজিকে কানেক্ট করতে পারি। রিপিটার সম্পর্কে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, চাইলে দেখতে পারো। আর রিপিটার কাজ কি, এখান থেকে একটা সিগন্যাল আসলো, সেই সিগন্যালটাকে আবার রিজেনারেট করে আবার মানে ওটার পাওয়ারটা বাড়ায় দেয় আর কি, মানে রিজেনারেট করে রিজেনারেট করে আবার একে দিয়ে দেয়, সেক্ষেত্রে কি মেসেজ লস্ট হয় না। তো এইভাবে একটা রিপিটার ইউজ করে তুমি তোমার স্টার টপোলজিকে অনেক বড় করতে পারো এবং স্কেলেবল করতে পারো। তো এই ছিল স্টার টপোলজি সম্পর্কে ডিটেলস।